আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে কাছ থেকে যার দিকে তাকিয়ে এই দোয়াটা তিনবার পাঠ করবেন, ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনার প্রতি বশ হয়ে যাবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনার কথা মতোই চলবে। প্রিয় দর্শক, আপনি আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার ওয়াইফের জন্য আমলটা করতে পারবেন। আপনি যদি আপনার প্রিয় মানুষকে আপনার কাছে পেতে চান, আপনার প্রিয় মানুষকে আপনার বশে আনতে চান, আপনি এই আমলের মাধ্যমে আপনার প্রিয় মানুষকে আপনার বশে আনতে পারবেন। আপনি যার সামনে বসে যার চোখের দিকে তাকিয়ে দোয়াটা তিনবার পাঠ করবেন, এই আমলটা করবেন, ওই ব্যক্তি আপনার কথা শুনতে বাধ্য হবে। কিভাবে আমল করবেন ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। প্রিয় দর্শক, যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবার মনের যাবতীয় সকল নেক আশা পূরণ করে দেন। কিভাবে আমল করবেন? আপনি যখন আমল করবেন প্রথমেই অজু করে নেবেন, পবিত্র অবস্থায় থাকতে হবে। পবিত্র অবস্থায় আপনি যে ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার প্রতি বশ করতে চান, ওই ব্যক্তির সামনাসামনি আপনি থাকবেন। ওই ব্যক্তির সামনে থেকে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, মোটামুটি সবাই পারি। এভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে সহিশুদ্ধভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে মনে মনে পাঠ করবেন। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি যার দিকে তাকিয়ে আমল করতেছেন ওই ব্যক্তির চোখের দিকে তাকিয়ে তিনবার এই দোয়াটা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে ওই ব্যক্তির চোখের দিকে তাকিয়ে মনে মনে তিনবার এই দোয়াটা যদি পাঠ করেন, এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আবারও তিনবার ইস্তেগফার পাঠ করবেন।
এরপরে আপনি ওখান থেকে চলে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন এবং ওই ব্যক্তি খুবই অল্প সময়ের মধ্যে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি বশ হবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনার কথা মতোই চলবে। সে যদি আপনার স্ত্রী হয়ে থাকে আপনার কথা মতো চলবে, আপনার স্বামী যদি হয়ে থাকে সেও আপনার কথা শুনবে, অথবা আপনার যদি কোনো প্রিয় মানুষ হয়ে থাকে ওই প্রিয় মানুষ আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, কেউ কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে, খারাপ নিয়ত নিয়ে আমলটা করবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হবে। সবাই হালাল উদ্দেশ্য নিয়ে, নেক উদ্দেশ্য নিয়ে, যাদের উপর আমল করলে কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না, তাদের জন্যই একমাত্র আপনি আমলটা করবেন। কারো যেন কোনো ক্ষতি না হয়, কারো সংসারে যেন কোনো অশান্তি না হয়, এদিক খেয়াল রেখে এরপরে আপনি আমল করবেন, তাহলে আপনার আমলে একশো পার্সেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই এই চ্যানেলে চোখ রাখুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।